ঠিক আছে, ধন্যবাদ। দশ কিলো। তো হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ঈদের পরে এই ফার্স্ট ট্রিপে বের হলাম। আজকে হচ্ছে গিয়ে ছয় তারিখ, এখন বাজে হচ্ছে গিয়ে আটটা দুই। বসে আছি মিরপুর বারো নম্বরে, দেখি কতক্ষণ ওয়েট করা লাগে। আর ঈদের পরে দেখি আজকে এগারোটা বারোটা পর্যন্ত ট্রিপ মারবো, দেখি এগারোটা বারোটা পর্যন্ত কত টাকার ট্রিপ মারতে পারি আর কত টাকা ইনকাম করতে পারি, সব বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সাথেই থাকেন এবং ভিডিওটি উপভোগ করতে থাকেন। পাঠাও অন করে রাখছি, যদি কল ঢোকে নিয়ে নেব। বসুন্ধরা ট্রিপ আসছে একটা একশো পঁচাশি টাকা, তো এনেই আছে একশো পঁচাশি টাকা বসুন্ধরা রেসিডেন্সি। দেখি কল দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, পাঠা থেকে বলছি। কোথায় যাবেন ভাইয়া? কোথায়? কথা বোঝা যেতেছে না। হ্যালো, হ্যাঁ ভাইয়া কথা বোঝা যাচ্ছে, আবার বলেন ভাইয়া। পল্লবী মেট্রোর নিচে যাবেন বসুন্ধরা নাকি ভাইয়া? ও ও আচ্ছা আচ্ছা ভাইয়া, যে পেমেন্টটা তো ক্যাশে করবেন তাই না? পেমেন্টটা ক্যাশে করবেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকেন ভাইয়া, আস্তে আস্তে চলে যাচ্ছি বসুন্ধরা। ভাড়া আসছে একশো পঁচাশি টাকা, ক্যাশ পেমেন্ট করবে। এটা হবে আজকে আমার ফার্স্ট ট্রিপ। মাঝে মাঝে দেখা যায় যে পাঠাতে ডিসকাউন্ট থাকে, ক্যাশ ট্রিপ থাকার পরেও ডিসকাউন্ট থাকে, ওটা সমস্যা হয়ে যায়। সকালবেলা সকাল ফার্স্ট ট্রিপ যদি এমন হয়ে যায় তাহলে আসলে একটা ইফেক্ট পড়ে যায় সারাদিনের জন্য। আমি চাই না সকালবেলা কারো ডিসকাউন্ট থাকুক, আমি চাই ফুল পেমেন্টটাই তারা করুক। ভাই আপনি বসুন্ধরা যাবেন? হ্যাঁ হ্যাঁ আসেন। এটা কি ছোট হয় না একবার দেখেন, লাগিয়ে দেখেন, বড় না ছোট হয় হবে? ঠিক আছে ভাই, ওঠেন ভাই, যাইতেছি গা।
বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে ওনাকে আমি তুললাম, চলে যাবো। আমি এখন মিটারটা জিরো করে দেব। আমার মিটারটা জিরো। আজকে কত কিলো গাড়ি চালাই এটার একটা মাপ পাবো, এই জন্য আমি এখন মিটারটা জিরো করে দিলাম ওনাকে তোলার পরেই। মিরপুর বারো নম্বর থেকে যাচ্ছি বসুন্ধরা রেসিডেন্সিয়াল। উল্টা চলে আসছি, এখন ঢুকে যাবো ভিতরের দিকে। এই হচ্ছে বসুন্ধরা চলে আসলাম। যমুনার সামনে দিয়ে গেলে অনেক ঘোরা লাগতো, এই জন্য আমি একটু চালাকি করে রিক্সে চলে আসলাম উল্টা দিয়ে। সার্জেন্ট দাঁড়িয়ে ছিল, তারপরও পড়া করে নিয়ে চলে আসছি। কিছু করার ছিল না, মাঝে মাঝে না, কারণ কিছুদিন আগে দেখছিলাম যমুনার পাশে দিয়ে যে বসুন্ধরা রোডটা ঢুকছে ওটা বন্ধ ছিল, এই জন্য চলে আসলাম উল্টা এদিক দিয়ে। অনেক রিস্ক ছিল, তারপর চলে আসলাম। তো এখানে উনি নামবে, একশো পঞ্চাশ টাকা আসছে, ডিসকাউন্ট ছিল। ঠিক আছে, ধন্যবাদ। দশ কিলোতে পেলাম একশো পঞ্চাশ টাকা, ওনার ডিসকাউন্ট ছিল। পাঠাওতে নিলেই ডিসকাউন্ট থাকেই। ওভার তো আসলে আমি পার্ট টাইম চালাই, এই জন্য আর কি ওভারটা চালানো যায় না, কারণ ওভারে থাকে হচ্ছে গিয়ে গোপাস। এখানে হচ্ছে গিয়ে কত কিলো বলে দেই, এখানে হচ্ছে দশ কিলোমিটার। দশ কিলোমিটারে পেলাম কত, একশো পঞ্চাশ টাকা। অ্যাপসে আসছি তো এই জন্য আর কি লস প্রজেক্ট পঞ্চাশ টাকা লস হয়েছে এখানে। তারপরে কিছু করার নাই, যেহেতু আমি এগারোটা বারোটা পর্যন্ত ট্রিপ মারবো, পাঁচ সাতশো টাকা হলেই এনাফ, যথেষ্ট হবে আমার জন্য। তো এখানেও ট্রিপ আছে দেখা যাচ্ছে, আমি কিছুক্ষণ এদিকটাতে ওয়েট করি ট্রিপের জন্য। ভিউয়ার্স, গুলশান দুইয়ের একটা ট্রিপ ঢুকছে, উনি আছে হচ্ছে গিয়ে I block, পিছনে এই রাস্তার মাথার দিকে আছে উনি।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি আপু, আমি তো ওই যে এখানেই আছি। আপনি গুলশান দুয়ে যাবেন আপু? আচ্ছা আপু, পেমেন্টটা কি ক্যাশে করবেন? আচ্ছা ঠিক আছে। আপনার হচ্ছে এই রাস্তার আপনি যে লোকেশনে আছেন আমি রাস্তার মাথা থেকে আছি, আমি আসতেছি, আপনি মাত্র এক মিনিট লাগবে আসতে। জি আপু, আমি আপনার লোকেশনে এসে কল দিব। আমি আমি চলে আসছি, আপনি জাস্ট নিতে নেবেন। আমি আমি এখানেই আছি আপু, চলে আসুন আপনি, এক মিনিট লাগবে জাস্ট। আমার হেলমেটটা নেন আপনি। গুলশান দুই সোজা, হ্যাঁ এই ভিতর দিয়ে চলে যাই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো ভিউয়ার্স, অবশেষে ওনাকে তুললাম। উনি অনেক লেট করে বের হয়েছে, তিন মিনিটের মতো লেট করছে। তো আমি এ ব্লক দিয়ে বের হয়ে যাব, বসুন্ধরার যমুনার পাশ দিয়ে বের হয়ে যাবে না দিক দিয়ে। ভাই তার লোকেশনে চলে আসলাম, আর অল্প কিছুক্ষণের ভিতরে উনি নেমে যাবে। আর এই মহিলাটার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে শুধু শুধু বারবার বামে চাপে, বারবার বামে আমার কাজ করে ফেলায়। মানে একটা কমন সমস্যা মনে হয় এটা, বারবার বামে চাপে। ডিসকাউন্ট ছিল একাত্তর টাকা, একাত্তর টাকা আসছে আপু, একাত্তর টাকা আসছে। এক মিনিট আপু, ডিসকাউন্ট ছিল নাকি? বিশ টাকা ভাঙতে হবে আপু, বিশ টাকা ভাঙতে হবে। আমার কাছে ভাঙতি নাই বিশ টাকা। ও আছে আছে, হবে হবে, এক মিনিট।
নেন, ঠিক আছে। কি বুঝলেন ভাই? আবার একটা বাস খাইলাম, একশো তেতাল্লিশ টাকার থেকে পেলাম কয় টাকা? মাত্র একাত্তর টাকা। এই সে পাঠাওয়ের অবস্থা। আবার বকা দিতে মন চায় না কি দিতে মন চায়? কন দি ভাই কন। দুইটা টিপ মারলাম, দেখেন দুইটা টিপেরই সেম অবস্থা। এটাতে তো প্রচুর বিশাল একটা ডিসকাউন্ট দেয়া দিল। এখন চাচ্ছি বনানী, বনানী এগারো নম্বর রোডের মাথায়, ওখান থেকে গুলশান একের দিকের একটা টিপ নিব ষাট টাকা করে। ওখান থেকে নিলে অন্তত এনে একশো ত্রিশ টাকার মতো হয়ে যাবে। তারপর একটু আগা যাবে, কিছু করার নাই, কারণ এই অ্যাপে টিপ মারাই আসলে মুশকিলের ব্যাপার। অ্যাপে আর টিপ মারা যাবে না পাঠাওতে, পাঠাও পুরাই বাস দেওয়া দেয়, অগলাগে টিপ মারতেও মাঝে মাঝে, পাঠাতে মারতেও টিপ মাঝে মাঝে, পাঠাও পুরা ডিসকাউন্ট দিয়ে দেয়, পায় না সব টাকা ডিসকাউন্ট দেওয়া দেয়। একশো তেতাল্লিশ টাকাতে পেলাম কয়টা? সত্তর টাকা, তিরিশ টাকা, আর ওদিক দিয়ে এসে তেতাল্লিশ টাকা, পঁয়ত্রিশ, ষাট, সত্তর, তিয়াত্তর টাকা পুরো ডিসকাউন্ট দেওয়া দেয় শিওরের বাচ্চারা। ভাই কেউ পাঠাও পাঠাও চালান না, সবাই উবার চালান, এটাই ভালো হইব। উবার চালান, উবার উবার গোপাস কিনে নেবেন, ভালো টিপ পাবেন, ভালো ইনকাম করতে পারবেন। পাঠাও মানেন না, পাঠাও হচ্ছে একটা মাদার চোট নাম্বার ওয়ান অ্যাপস। এটা মেন রোডে নামেন না ভাই, মেন রোডে এয়ারপোর্ট টাইট।
এয়ারপোর্ট ওভারব্রিজটা আছে না?
হ্যাঁ ওই না বুঝতে পারছি, ঠিক আছে উঠেন উঠেন ভাই। ভিউয়ার্স, গুলশান বাড্ডা লিংক রোড থেকে যাচ্ছি এয়ারপোর্ট একশো সত্তর টাকা দিয়ে। কারণ আমি কবে যাচ্ছি, কারণটা হচ্ছে গিয়ে এয়ারপোর্ট গেলে আমি আরেকটা ট্রিপ নিয়ে মিরপুর দিকে যেতে পারবো, কারণ এরপরে ট্রিপটা হবে আমার শেষ ট্রিপ, আমি চলে যাবো বাসার দিকে। তখন এগারোটা বারোটা বেজে যাবে, তখন আমি চলে যাবো বাসার দিকে, আর ট্রিপ মারবো না। ভাড়াটা কম হয়, কারণটা হচ্ছে দেখেন এখান থেকে মাঝে মাঝে আমি হচ্ছে নিকুঞ্জ এক দুয়ে যাই দেড়শো টাকা দিয়ে। হ্যাঁ, যদি নিকুঞ্জ এক দুয়ে যাই সেক্ষেত্রে ওনাকে নামিয়ে দিয়ে, ওই যাত্রীকে নামিয়ে দিয়ে যাওয়া লাগে এয়ারপোর্ট ফাঁকা। সেই ক্ষেত্রে আমি যদি এখান থেকে বিশ টাকা ভাড়া নিয়ে নিই, সেই হিসাবটা করছি আমি এখান থেকে বিশ টাকা ভাড়া নিয়ে আমি লাগলে এয়ারপোর্ট ফাঁকা গেলাম গা সত্তর টাকা দিয়ে, যাক ভালো হয়েছে ভাড়া, একশো সত্তর টাকা দিয়ে আমি চলে যাচ্ছি এয়ারপোর্ট। ভিউয়ার্স চলে আসলাম এয়ারপোর্ট।
ওই পারে যাওয়ার তো কোনো জায়গা নেই এখন আর। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা। এটা হচ্ছে গিয়ে এখানে কত কিলো হয়েছে দেখি তো, এখানে হচ্ছে গিয়ে আট কিলো, আট কিলোমিটার হয়েছে উত্তর বাড্ডা থেকে, গুলশান বাড্ডা লিঙ্ক রোড থেকে এয়ারপোর্ট আট কিলোমিটার ভাড়া আসছে, মানে ভাড়া পেলাম হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা। যাক, খারাপ না, ভালোই। এই পুলিশের গাড়ির সাথে এটা বের হয়ে যাবো, আর যাব না ভাই। যাক, আল্লাহ সহায় হইলে যা হয় আর কি। এ মামা আসতে, মামা আসতে, বুঝতে না, টিপলো মামা আসতে। কই যাবেন ভাই? চলেন, আড়াইশো টাকা দিন, বেশি তো বলি নাই ভাই। কত দিবেন আপনার ভাই? কত দিবেন? চলেন, দুশো টাকা দিন ভাইয়া। দুশো টাকা ভাড়া ভাই, বেশি চাই নাই ভাই।
আমি তো রেগুলার যাই, অফিসে ওই জায়গায়।
অবশ্যই ওই জায়গায় দুশো হলে আসেন ভাইয়া, দুশো হলে আসেন। তো উনি সামনে দুইটা বাইককে জিজ্ঞাসা করছে, ওরা যাবে না, শুধু আমি যাব। তো ভিউয়ার্স, এয়ারপোর্ট থেকে যাচ্ছি বনানী এগারো নম্বর, ভাড়া হচ্ছে গিয়ে দুইশো টাকা। ঠিক আছে ভিউয়ার্স, এখানে হচ্ছে পুরো চল্লিশ কিলোমিটার হয়েছে, মানে আগে ছিল একত্রিশ, এখন হচ্ছে চল্লিশ, তার মানে পুরো নয় কিলোমিটার হয়েছে। নয় কিলোমিটার পেলাম কত? দুইশো টাকা। এখন বাজে দশটা পঁয়ত্রিশ।
এখন আমি কোথায় যাব? আমি এখন বাসার দিকে চলে যাব। আমি আজকে আর ট্রিপ মারবো না, এখান থেকে অ্যাপে কখনো ট্রিপ হবে না মিরপুরের, আর ট্রাই করেও লাভ নাই। দেখি তারপরও চেষ্টা করে ট্রিপ পাই নাকি একটা। ভিউয়ার্স, আমি এই পর্যন্ত ট্রিপ মারছি হচ্ছে গিয়ে ছয়শো ষাট টাকা, আর বিকাশে পাবো হচ্ছে সত্তর টাকা, ধরেন ষাট টাকা, এই হচ্ছে গিয়ে সাতশো, ধরেন সাতশো তিরিশ টাকার মতো আমি ট্রিপ মারি আজকে। এখন পর্যন্ত চল্লিশ কিলোমিটার হয়েছে, চল্লিশ কিলোমিটার পেলাম হচ্ছে গিয়ে সাতশো তিরিশ টাকা। তো আমার সময় লাগছে হচ্ছে গিয়ে আমি আটটা বাজে বের হয়েছি, ফার্স্ট ট্রিপ আমি আটটা বাজে নিয়ে এসেছি হচ্ছে গিয়ে মিরপুর বারো নম্বর থেকে। এখন বাজে হচ্ছে গিয়ে দশটা চল্লিশ, দশটা চল্লিশ, তার মানে হচ্ছে গিয়ে আটটা নয়টা দশটা, মানে দুই ঘন্টা চল্লিশ মিনিটে আমি সাতশো বিশ টাকার ভাড়া মারছি, এবং কি সাতশো বিশ টাকা আমি ইনকাম করছি। মাত্র দুই ঘন্টায় চল্লিশ মিনিটে সাতশো বিশ টাকা আমি ইনকাম করছি। ভিউয়ার্স দেখেন, একেবারে কম সময়ে আমি সাতশো বিশ টাকা ইনকাম করছি। আমি চাইলে এখনও সময় ছিল আমার দুই ঘন্টা বারোটা পর্যন্ত, ধরেন এক ঘন্টা মতো সময় ছিল, আমি চাইলে পারতাম, বাট না, আমি আর ওদিক যাই নাই, কারণ বনানীতে ট্রিপ খুব রেয়ার, এদিকে ট্রিপ হয় না, এই জন্য আমি চলে যাচ্ছি। শুধু শুধু বসে থেকে লাভ নেই, তো চলে যাচ্ছি।